তো তেঁতুলঝোড়া কলেজ মোড় দিয়ে আমরা ব্যাংক টাউনের দিকে যে রাস্তাটা গেল সেদিকে যাব। ব্যাংক টাউন বলতে সাভারের দিকে যে রাস্তাটা, এখান দিয়ে আমরা জোড়া পুল হব, জোড়া পুল দিয়ে আমরা হেমায়েতপুর বাস স্ট্যান্ড দিয়ে তারপরে আমরা ঢাকার দিকে যাব। সাধারণত এই রাস্তাটা এখন ইউজ করি, এই যে এই মানিকগঞ্জ দিয়ে রাস্তাটা ইউজ করি। মানিকগঞ্জের এই রাস্তাটা ইউজ করার কারণ ওইখান দিয়ে জাম লাগে, ডান সাইড দিয়ে জাম লাগে। তাই আমি কি করি, এই যে মানিকগঞ্জের এই যে এই রাস্তাটা দিয়ে, ওই যে দেখেন মানিকগঞ্জ পাটুরিয়া সোজা গেছে, হ্যাঁ। তো এই রাস্তাটা দিয়ে আমি মাথায় যাব, আপনাদেরকে তো দেখাইতেছি, চলেন যেতে যেতে দেখাই। তো হাতের ডান সাইড দিয়ে যে রাস্তাটা ছিল ওই রাস্তাটা হেমায়েতপুরের মেইন যে বাজার, মেইন যে স্থান, সেইখানে গেছে। এখন প্রবলেম হইতেছে যে ওইখানটায় কাজ হচ্ছে, কাজ হওয়ার জন্য যেহেতু বড় বড় বাসগুলো ওইখানে থামায়, যাত্রী উঠায় নামায়, এবং ঢাকার বাইরে যে বাসগুলো যায় সেগুলোর চাপ থাকে, যার ফলে এই বাসগুলো কিন্তু উত্তরবঙ্গের দিকে যায়, আর দক্ষিণবঙ্গেও কিছু কিছু যায়। যেহেতু মাওয়া হয়ে গেছে, এখন পদ্মা দিয়ে বেশিরভাগ দক্ষিণ অঞ্চলের মানুষরা যাতায়াত করে, তবে এইখান দিয়ে টুকিটাকি করে। যেটা বলতেছিলাম এই যে পানির জলাবদ্ধতা অলরেডি এইখানে পেয়ে গেছি। আমি জানি না আমি যে রাস্তাটা ইউজ করব সেইখানে আছে কি না। আর আমি এখন যেহেতু ভালো একটা জুতা পরছি, আমি চাই না এই জুতাটাতে এই মুহূর্তে কাদা ভরুক। তার কারণ হইতেছে জুতাটা পরে আসার রিজন, আমি আজকে একটু ঘুরতে বাইর হব, যার ফলে একটু ভালো জুতা পরছি। আমি সাধারণত একদিন এই কাজটা করছিলাম, ভালো জুতাটা ব্যাগে করে রাখছিলাম, নর্মাল জুতাটা পরে গেছিলাম। সেদিন ভালো পরিমাণের কাদা ছিল, ওই কাদাতে কিন্তু ওই জুতার অবস্থা খারাপ হয়ে গেছে। ভালো জুতাটা পরে আমি ইউজ করতে পারি পারছি আর কি। আজকে কিন্তু ভালো জুতাটা পরে বাইর হয়েছি। আচ্ছা, যেটা বলতেছিলাম, এই যে সোজা যে হাতের বাম দিয়ে চলে গেল কই মানিকগঞ্জ, এই বাম দিয়ে চলে গেছে মানিকগঞ্জ। আর আমরা এখান থেকে ইউটার্ন নিব। ইউটার্ন নিয়ে ছোট্ট একটা জায়গা আছে, সেই জায়গা দিয়ে আমরা ঢাকার দিকে যাব। এই যে ইউটার্নটা নিলাম। আর এই জায়গাটার নামটা কি? নামটা তো আমার এখনো কালেক্ট করা হয় নাই, আপনাদেরকে তো নামটা দিতে হবে। আচ্ছা, এই জায়গাটার নাম হইতেছে, এটা তো হেমায়েতপুরে আছে ঠিক আছে, কিন্তু এই যে বাম সাইড দিয়ে যাব, এই জায়গাটার নাম কি? আর এই রাস্তাটা দিয়ে আমি দেখছি এখন বড় বড় ট্রাকগুলো যাতায়াত করতেছে ওই জায়গাটাতে জাম থাকার রিজনে। আর এটার নাম হচ্ছে তেঁতুলঝোড়া কলেজ মোড়। আচ্ছা, তেঁতুলঝোড়া কলেজ মোড় এই জায়গাটা।
তো তেঁতুলঝোড়া কলেজ মোড় দিয়ে আমরা ব্যাংক টাউনের দিকে যে রাস্তাটা গেল সেদিকে যাব। ব্যাংক টাউন বলতে সাভারের দিকে যে রাস্তাটা গেছে সেই দিকে যাব। সেই দিকে গেলে আমরা ইউটার্ন পাবো। ইউটার্ন দিয়ে আমরা জোড়া পুল হব। জোড়া পুল দিয়ে আমরা হেমায়েতপুর বাস স্ট্যান্ড দিয়ে তারপরে আমরা ঢাকার দিকে যাব। যদিও আপনাদের কাছে মনে হইতে পারে রাস্তাটা একটু ঘোরা, হ্যাঁ আসলে রাস্তাটা একটু ঘোরা, কিন্তু সময়টা কম লাগে। তার কারণ ওই যে হেমায়েতপুরের স্থানে জাম থাকার জন্য ওইখানে অনেক বেশি সময় লেগে যায়।